হ্যালো বন্ধুরা, welcome to my channel afritacreation। কথা সিরিয়ালের নিউ প্রেমোতে দেখতে চলেছেন যে কথা পাহাড়ের ধারে জঙ্গলে বসে বলে, পাচক মশাই কি কোনোদিন আমাকে স্ত্রী হিসাবে মেনে নেবে? ওই সময় এবি আসে আর কথার গায়ে জ্যাকেট দিয়ে দেয় আর বলে, তোর কি মাথা খারাপ, এই সময় পাহাড়ি জঙ্গলে একা বসে আছিস? তখন কথা উঠে দাঁড়িয়ে পড়ে আর বলে, আপনি তো কোনোদিন আমাদের সম্পর্ক মেনে নেবেন না, তাহলে কিসের সম্পর্ক বলুন না বলুন, বলে এবির কলার ধরে। এবি বলে, একদম চুপ, কোনো কোশ্চেন না করে ভেতরে আয়, বলে ওখান থেকে চলে যায়। ঠিক ওই সময় কথা চিতাবাঘের আওয়াজ শুনতে পায় আর সামনে তাকালে দেখতে পায় যে চিতাবাঘ। তখন এবি বলে, কি হলো, ওখানে দাঁড়িয়ে আছিস, আসবি তো? তখনই কথা ভয় পেয়ে চিৎকার করে বলে, পাচক মশাই বাঘ, বলে কথার দিকে বাঘটা তেড়ে আসলে এবি কথার সামনে গিয়ে দাঁড়ায়। কি হবে এবার দেখুন কথা দার্জিলিং জংলা 29শে মে থেকে 2 জুন 7টায় স্টার জলসা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।